নারী তুমি সমালোচনায়, নারী তুমি শীর্ষে, সকল হারার মাঝে তুমি জেতার সম্ভাবনা, সকল কিছুর সৃষ্টি তুমি, সকল উদ্ভাবনা। সম্মানিত সুধী, ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস ২০২৫। আজকের এই আলোচনা সভার আমাদের এবারের স্লোগান হচ্ছে অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। আজকের এই আলোচনা সভায় উপস্থিত সকলকে জানাই আসসালামু আলাইকুম ও আদাব, এবং সেই সাথে ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা। আজকের এই আলোচনা সভা জুড়ে আপনাদের সাথে থাকছি আমি আশুরা আক্তার, আবৃত্তি শিক্ষক, কিশোর কিশোরী ক্লাব স্থাপন প্রকল্প। আমাদের আলোচনা সভার শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন উর্মি আক্তার, কিশোর কিশোরী ক্লাব স্থাপন প্রকল্পের আমাদের শিক্ষার্থী।
আমি মুসলমান উর্মি আরমান এখন একটি কোরআন তেলাওয়াত করব। মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সুইচ দেন, সুইচটা দিয়ে কথা বলতে হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রত্যেকটা আলাদা আলাদা সুইচ।
আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সহ বাংলাদেশে নিয়মিত প্রতি বছরই মহা ধুমধামে উদযাপন করা হয়ে থাকে। এবছর একটু সংক্ষিপ্ত পরিসরে করতে হচ্ছে, যেহেতু রমজান মাস চলছে এই কারণে। তো নারী দিবসের উৎপত্তি, ক্রমবিকাশ এর লম্বা ইতিহাস আছে। এটা একদিনে হয়নি বা হঠাৎ হয়নি। আসলে বহু যুগের নারীদের অধিকার আদায়ের যে লড়াই, সেই লড়াইয়ের ক্রমবিবর্তনের মাধ্যমে একটা সময় আমরা 1857 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে কিছু সেলাই কাজ করতো যে কিছু শ্রমিক, তাদের আন্দোলনের ফলে চূড়ান্তভাবে আজকের এই দিনটাকে আমরা পেয়েছি। এই দিনটা মূলত নারীর অধিকারের কথা বলে, নারীর ক্ষমতায়নের কথা বলে, সমতায়নের কথা বলে। যে একটি দিন বিশেষ কিছু দিন না, বাট একটি দিন বিশেষ দিন যে আমরা আসলে এই দিনকে, এই দিনে এসে কি করি, যে আমরা পুনরাবৃত্তি করি যে আসলে আমাদের কি চাহিদা ছিল বা কোথায় আমাদের অসমতা।